প্রিয় বিজ্ঞান ব্লগবাসী, এই ভিডিওতে আমরা বাংলাদেশের ব্যাটারি চালিত রিকশার কথা বলছি না, বলছি অটোমোবাইল ইঞ্জিনের বদলে টেসলার ইলেকট্রিক মোটর চালিত গাড়ির কথা। ইলনমাস্ক যেন আসলেন, দেখলেন আর জয় করলেন। আমেরিকার প্রতিযোগিতামূলক মার্কেটিং ও ডিস্ট্রিবিউশনকে পাশ কাটিয়ে তিনি বদলে দিলেন গাড়ির ধারণা। কিভাবে টেসলা গাড়ি এত ইনোভেশন করলো? আজকে বিজ্ঞান ব্লগের ভিডিওতে আমরা টেসলা গাড়ির প্রযুক্তি নিয়ে আলাপ করব। ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। সাধারণত গাড়িতে ব্যবহার করা হয় ইন্টারনাল কম্বাসন engine, কিন্তু টেসলা এর বদলে ব্যবহার করে শক্তিশালী ইলেকট্রিক মোটর। আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসে যে গাড়িতে engine নেই, সেটি এত দ্রুত গতি তোলে কিভাবে? একটি ইলেকট্রিক মোটরের ক্ষমতা কি সত্যিই একটি প্রচলিত গ্যাসোলিন ইঞ্জিনের চেয়ে বেশি? একটি প্রথাগত গ্যাসোলিন ইঞ্জিনের সঙ্গে টেসলার মোটরের সবচেয়ে বড় পার্থক্য হলো তাদের কর্মদক্ষতা এবং সরলতা। যেখানে একটি গ্যাসোলিন engine তার জ্বালানি শক্তির মাত্র 20% থেকে 35% গাড়িকে চালাতে ব্যবহার করে, বাকি শক্তি তাপ এবং শব্দ তৈরি করে নষ্ট হয়। অন্যদিকে টেসলার ইলেকট্রিক মোটর ব্যাটারির শক্তির প্রায় 85% বা তারও বেশি সরাসরি গতিতে রূপান্তর করে। একটি গ্যাসোলিন ইঞ্জিনে 2000-এরও বেশি চলন্ত যন্ত্রাংশ থাকে, যেমন piston, valve, spark plug, gearbox. অন্যদিকে টেসলার ইলেকট্রিক মোটরে চলন্ত যন্ত্রাংশের সংখ্যা 20 থেকে 25টির বেশি নয়। এর ফলস্বরূপ গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ কমে যায় এবং engine নষ্ট হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে। যখন আপনি টেসলার এক্সিলেটরে চাপ দেন, তখন এটি কেন রকেট গতিতে ছুটতে শুরু করে? এর পেছনে রয়েছে মোটরের একটি প্রধান বৈশিষ্ট্য, তাৎক্ষণিক টর্ক। গ্যাসোলিন ইঞ্জিনের সর্বোচ্চ টর্ক পেতে হলে একটি নির্দিষ্ট আরপিএম বা গতিতে পৌঁছাতে হয়, কিন্তু ইলেকট্রিক মোটর বিদ্যুতের প্রবাহ শুরু হওয়ার মুহূর্তেই সর্বোচ্চ টর্ক সরবরাহ করে। এর ফলে টেসলা গাড়ি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে 0 থেকে 60 মাইল প্রতি ঘন্টা গতি তুলতে পারে। টেসলার আরেকটি উদ্ভাবন হলো RegenerativeBraking. এটাকে এক ধরনের শক্তি পুনরুদ্ধারের উপায় হিসেবে চিন্তা করা যায়। যখন চালক এক্সিলেটরের থেকে পা সরিয়ে নেন বা ব্রেক করেন, তখন ইলেকট্রিক মোটরটি স্বয়ংক্রিয়ভাবে একটি জেনারেটর হিসেবে কাজ শুরু করে। গাড়ির গতিশক্তিকে এটি আবার বিদ্যুতে রূপান্তর করে সরাসরি ব্যাটারিতে ফেরত পাঠায়। এর ফলে গাড়ির ব্রেক কম ব্যবহার হয়, ব্রেকের আয়ু বাড়ে এবং একই সাথে গাড়ির রেঞ্জ বা দূরত্ব বেড়ে যায়। এই মোটর প্রযুক্তি টেসলাকে শুধু পরিবেশ বান্ধবী করেনি, বরং পারফরম্যান্স, কম রক্ষণাবেক্ষণ এবং উন্নত চালনার ক্ষেত্রে অটোমোবাইল শিল্পে নতুন মানদণ্ড তৈরি করেছে। একটি গাড়িতে ইঞ্জিনের বদলে মোটর ব্যবহার করতে হলে পাশাপাশি ইলেকট্রিসিটিরও সরবরাহ করতে হবে। টেসলা এটি করে ব্যাটারি প্রযুক্তির মাধ্যমে। টেসলা কিভাবে এমন ব্যাটারি তৈরি করলো যা তাদের গাড়িকে গ্যাসোলিন গাড়ির চেয়েও বেশি শক্তিশালী এবং এক চার্জেই দীর্ঘক্ষণ চালাতে সক্ষম করে তুলেছে?
কি আছে এই ব্যাটারির ভিতরে? টেসলার সাফল্য কেবল সেলফ-ড্রাইভিং টেকনোলজি নয়, এর মূল চালিকা শক্তি হলো ব্যাটারি প্রযুক্তি এবং পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেম। টেসলা প্রথম দিকে ল্যাপটপে ব্যবহৃত ছোট সিলিন্ড্রাল লিথিয়াম আয়ন সেল ব্যবহার করত। বর্তমানে তারা আরও উন্নত সেল তৈরি করেছে। এই নতুন সেলগুলো কম খরচে এবং বেশি শক্তি সঞ্চয় করতে সক্ষম। টেসলার হাজার হাজার ব্যাটারি সেলকে একটি জটিল সফটওয়্যার সিস্টেম নিয়ন্ত্রণ করে। এই সিস্টেমটি প্রতিটি সেলের তাপমাত্রা, ভোল্টেজ এবং চার্জিং গতি পর্যবেক্ষণ করে। এটি নিশ্চিত করে যে ব্যাটারিগুলো সর্বদা তাদের সর্বোত্তম তাপমাত্রায় থাকে, সাধারণত 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 60 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা ব্যাটারির স্থায়িত্ব এবং আয়ু বৃদ্ধি করে। টেসলার সাম্প্রতিক উদ্ভাবনগুলোর মধ্যে অন্যতম StructuralBatteryPack. এখানে ব্যাটারি প্যাকটিকে গাড়ির চেসিসের একটি কাঠামোগত অংশ হিসেবে ডিজাইন করা হয়েছে। এর ফলে গাড়ির মোট ওজন কমে যায়, দৃঢ়তা বাড়ে এবং গাড়ির সামগ্রিক দক্ষতা বৃদ্ধি পায়। তবে টেসলার কথা বললে আমাদের যে বিষয়টি মাথায় আসে সেটা হলো এর সেলফ-ড্রাইভিং বা টেসলার চোখ মস্তিষ্ক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। টেসলার স্বচালিত প্রযুক্তির প্রধান রহস্য লুকিয়ে আছে তার ভিশন বেস সিস্টেম এবং শক্তিশালী এআই নিউরাল নেটওয়ার্কে। টেসলার গাড়িতে কোনো রাডার বা লাইডার নেই, কিন্তু আছে ৮টি ক্যামেরা, যা গাড়ির চারপাশে 360 ডিগ্রি ভিশন কভারেজ দেয়, যা প্রায় 250 মিটার দূর পর্যন্ত পরিষ্কারভাবে দেখতে পারে। মানুষের চোখের মতোই এটি রং, দূরত্ব এবং বস্তুর গতিবিধি বুঝতে পারে। আরও আছে 12টি আল্ট্রাসনিক সেন্সর। এগুলো কম গতিতে পার্কিং বা আশেপাশের ছোটখাটো বস্তু শনাক্ত করতে সাহায্য করে। পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করে ফুল সেলফ-ড্রাইভিং চিপ। টেসলার নিজস্ব ডিজাইনের এই প্রসেসরটি অত্যন্ত শক্তিশালী। এটি সেকেন্ডে কোটি কোটি ডেটা প্রসেস করতে পারে। এই চিপটি গাড়ির মস্তিষ্ক হিসেবে কাজ করে। সমস্ত সেন্সর ডেটা বিশ্লেষণ করে মুহূর্তের মধ্যে ড্রাইভিং এর সিদ্ধান্ত নেয়। টেসলা এজন্য ব্যবহার করে এন্ড টু এন্ড এআই। এটাই টেসলার আসল ম্যাজিক। ক্যামেরার র ইমেজ ডেটা সরাসরি একটি বিশাল নিউরাল নেটওয়ার্কে প্রবেশ করানো হয়। এই এআই মডেলটি গাড়ির চারপাশের পরিবেশকে একটি ঘন ত্রিমাত্রিক গ্রিডে পরিণত করে। এটি শুধুমাত্র গাড়ি বা মানুষকে শনাক্ত করে না, বরং রাস্তার প্রতিটি কিউব বা ভক্সেলকে বিশ্লেষণ করে বুঝতে পারে সেখানে কোনো বস্তু আছে কি নেই। টেসলার লক্ষ লক্ষ গাড়ি প্রতিদিন যে ডেটা সংগ্রহ করে তা এআই মডেলকে প্রশিক্ষণ দিতে ব্যবহৃত হয়। গাড়ি যখন ম্যানুয়ালি চালানো হয় তখনও এআই সেই ডেটা শ্যাডো মোডে পরীক্ষা করে দেখে চালক কি সিদ্ধান্ত নিলেন এবং এআই কি সিদ্ধান্ত নিত। এভাবে প্রতিনিয়ত এটি তার ভুল থেকে শিখে আরো উন্নত হয়। লেটেস্ট এফএসডি সিস্টেমে এআই সরাসরি স্টিয়ারিং, ব্রেক এবং অ্যাক্সিলারেশন নিয়ন্ত্রণ করে, ফলে গাড়ির চালনা অনেক বেশি মসৃণ এবং স্বাভাবিক হয়। ট্রাফিক জ্যামে ক্রিপিং করে এগিয়ে যাওয়া বা দ্রুতগামী ট্রাফিকের মধ্যে বাম বা ডান দিকে মোড় নেওয়ার মতো জটিল কাজগুলো এটি আত্মবিশ্বাসের সাথে করতে পারে। ইলেকট্রিককার নিয়ে মানুষের সবচেয়ে বড় ভয় ছিল চার্জিং। টেসলা কিভাবে তাদের নিজস্ব সুপার চার্জার নেটওয়ার্ক তৈরি করে এই ভয় দূর করলো এবং মাত্র 15 মিনিটে একটি গাড়িকে 200 মাইল চলার শক্তি যোগ করে। টেসলার সুপার চার্জার নেটওয়ার্কটি শুধুমাত্র চার্জিং স্টেশন নয়, এটি একটি সুচিন্তিত ইকোসিস্টেম।
সুপার চার্জারগুলো হলো level 3 direct current fast charger. এর মানে হলো এটি সরাসরি ব্যাটারিতে ডিসি কারেন্ট সরবরাহ করে। গাড়ির অনবোর্ড চার্জার ব্যবহার করে এসিকে ডিসিতে রূপান্তর করার প্রয়োজন হয় না, ফলে চার্জিং গতি অনেক বেড়ে যায়। আজকের দিনে টেসলা শুধু কোনো ইলেকট্রিক গাড়ি নয়, এটি অটোমোবাইল শিল্পের একটি মানদণ্ড। তাদের এন্ড টু এন্ড এআই চালিত স্বচালিত প্রযুক্তি, ব্যাটারি সেল উদ্ভাবন এবং সুপার চার্জার নেটওয়ার্ক, এই সব মিলিয়ে টেসলা বিশ্বকে দ্রুত ইলেকট্রিক এবং স্বচালিত গাড়ির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় অদূর ভবিষ্যতে কি আমাদের আর স্টিয়ারিং হুইল ধরার প্রয়োজন হবে না? টেসলা কি সত্যি এমন একটি প্রযুক্তি নিয়ে আসতে চলেছে যা আমাদের চিরতরে ড্রাইভারের আসন থেকে মুক্তি দেবে? টেসলার এই তিনটি উদ্ভাবনের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।